এই শহরের বাসিন্দারা বিমানে চড়ে অফিসে যান, এমনকি বাজারও করতে যান। আর পাঁচটা শহরে বাস, ট্যাক্সি বা ব্যক্তিগত গাড়ি যেভাবে চলে, এ শহরে প্লেনও চলে সেভাবে। গাড়ির গ্যারাজের মতোই প্লেন রাখার হ্যাঙ্গার রয়েছে ঘরে ঘরে। ভাবুন তো, রাস্তার ধারে দাঁড়িয়ে আছে সারি সারি বিমান। বিমানগুলো কোনো সংস্থার নয়, ওখানে যারা বাস করে তাদেরই নিজস্ব বিমান। প্রাইভেট গাড়িতে করে যেমন অফিসে যাতায়াত করেন অনেকে, তেমনি বিমানে করে অফিসে যান ওখানের বাসিন্দা। বিশ্বাস হচ্ছে না? মনে হচ্ছে পুরোটাই বানানো গল্প। আদতে কিন্তু তা নয়, সত্যি এমন একটি এলাকার অস্তিত্ব রয়েছে। গ্রামটিতে ঢুকলেই দেখবেন রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছে সারি সারি প্লেন। সেগুলো কোনো সংস্থার বা সরকারের নয়, ওখানে যারা বসবাস করেন সবই তাদের নিজস্ব। এখানকার বাসিন্দারা কর্মস্থল সহ বাজার করতে কিংবা বেড়াতে যান প্লেনে চড়ে। ক্যালিফোর্নিয়ার ক্যামেরন এয়ার পার্ক নামের ওই এলাকায় গেলেই এমন দৃশ্য চোখে পড়বে। জায়গাটি পুরোপুরি ব্যক্তিগত মালিকানাধীন। অনুমতি ছাড়া এখানে বাইরের কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। ওখানকার কেউ বাইরের কাউকে আমন্ত্রণ করলে তবেই প্রবেশ করা যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার বহু বিমানপোত অকেজো হয়ে পড়েছিল। একই সঙ্গে অবসরপ্রাপ্ত পাইলটের সংখ্যাও বাড়ছিল। সংখ্যাটি উনিশশো উনচল্লিশ সালে চৌত্রিশ হাজার থেকে বেড়ে উনিশশো ছেচল্লিশে চার লাখে গিয়ে ঠেকে। যুদ্ধে অংশ নেওয়া অবসরপ্রাপ্ত পাইলটদের আরামের অবসর দিতে ফ্লাই ইন রেসিডেন্সিয়াল কমিউনিটি গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়। আমেরিকার অসামরিক বিমান কর্তৃপক্ষ ঠিক করে অকেজো বিমানপোতগুলোতেই অবসরপ্রাপ্ত বিমান চালকদের থাকার ব্যবস্থা করা হবে। চেনা পরিচিত পরিবেশে থাকতে পাইলটদের ভালো লাগবে, এই ধারণা থেকেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। উনিশশো তেষট্টি সালে সেই ভাবনা থেকেই তৈরি ক্যামেরন পার্ক। এক সময় নাম ছিল ক্যামেরন পার্ক এয়ারপোর্ট, সেই নাম বদলে যায় ক্যামেরন পার্ক এয়ার পার্ক। শহরের প্রতিটি পরিবারেরই কোনো না কোনো সদস্য একসময় পাইলট বা বিমান চালক ছিলেন। উনিশশো তেষট্টি সালে গড়ে ওঠা এই এয়ার পার্কের বর্তমান বাসিন্দা মাত্র একশো চব্বিশ জন। তাদের সবারই প্লেন ও হ্যাঙ্গার রয়েছে। এমনকি সেখানকার রাস্তাও একশো ফিট চওড়া, যাতে প্লেনগুলো কোনো বাধা ছাড়াই উঠতে পারে ও সহজেই বাড়ির সামনে নামতে পারে। এখানকার প্লেনগুলো বিমানবন্দরে অবতরণেরও অনুমতি পায়। বিশ্বে এমন ফ্লাই ইন কমিউনিটি রয়েছে ছয়শো চল্লিশটি, তার মধ্যে ছয়শো দশটি আমেরিকায়। তবে বৈশিষ্ট্যে ক্যামেরন পার্ক সবচেয়ে নিখুঁত বলে মনে করা হয়।